আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। গুড মর্নিং সবাইকে। এখন মাত্রই সকাল হলো মস্কো। এখন যেহেতু উইন্টার চলতেছে, শীতকাল, তো উইন্টারের সময় সকাল এখন সকাল হয় সাড়ে আটটার দিকে। তো মাত্রই কিন্তু ভোরে আলো ফুটলো, কিন্তু আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা মেট্রো Arbatskaya. এটা খুবই গুরুত্বপূর্ণ একটা মেট্রো স্টেশন এবং রাশিয়ার প্রথম দিকতে যে কটা মেট্রো লাইন ছিল বা মেট্রো স্টেশনগুলো ছিল তার মধ্যে ওয়ান অফ the হচ্ছে Arbatskaya. এটা এটা মেট্রো স্টেশনটা হচ্ছে একদম মস্কো সেন্টারে। মস্কো সেন্টার বলতে বোঝা যাচ্ছে যে এই Kremlin Red স্কোয়ারের আশেপাশেই। তো এই এখানে মাটির নিচে তিনটা মেট্রো লাইন আছে, আপনি বুঝতেছেন যে মাটির নিচে জয়েন্টে একে পাশাপাশি তিনটা মেট্রো স্টেশন আছে। আপনি দেখেই বুঝতে পারতেছেন যে কত লোক একসাথে বের হচ্ছে, কিন্তু মানে মানুষ দেখেই বুঝতেছেন মাত্র রাশ হওয়া কিন্তু শুরু। কিন্তু দেখুন মেট্রোতে মানুষ কিন্তু বের হচ্ছে কিন্তু। তো চলুন মানুষজন যেদিকে যাচ্ছে আমরাও সেদিকে যাই। তো এটা হচ্ছে Arbatskaya. তো Arbatskaya আশেপাশে একটু ঘুরে দেখবো। আর মাত্র সকাল হলো। আর আজকে তাপমাত্রা হচ্ছে, দেখে আজকে তাপমাত্রা কত। আজকে তাপমাত্রা হচ্ছে মাইনাস তিন। আজকে তাপমাত্রা হচ্ছে মাইনাস তিন। আর ফিল হচ্ছে কত, ফিল ফিল প্রায় পাঁচ বা ছয় মতো আর কি। তো বুঝতেই পারতেছেন ভালো শীত। কয়েকদিন আগে স্নোফল হয়েছে, এখন আজকে কোনো স্নোফল হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর রোদ ওঠার কোনো সম্ভাবনা নাই, কারণ ওয়েদার যে প্রেডিকশনটা, তো আমরা রাশিয়া বা মস্কো এলাকায় যারা থাকি তারা আমরা অনেকটা ডিপেন্ড করা হচ্ছে ওয়েদার প্রেডিকশন উপরে। তো আজকে স্নোফল হবে কিনা, বৃষ্টি পড়বে কিনা বা এসব ব্যাপার কিন্তু। তো যেহেতু দেখেন মেট্রো থেকে বের হয়ে সবাই এদিকে যাচ্ছে, তো আমিও কিন্তু এদিকে যাব, চলো এদিকে যাই। আর ভালো ভিউ পাওয়ার জন্য চলুন ব্যাক ক্যামেরা যাই আর সবকিছু আপনাদেরকে দেখাই। চলুন। তো গাইস এটা হচ্ছে মেট্রো Arbatskaya. তো এই এক্সিট, এটা হচ্ছে আট নম্বর এক্সিট। এই এক্সিটটা অনেক বেশি মানুষজন বের হয়। আর এই পাশে দেখেন এই মেট্রো থেকে বের হওয়ার পরে এখানে একটা কফি শপ আছে, বিড়ির দোকান আছে, পরে আছে ব্যাংক আছে, বার্গার কিং আছে। বিশেষ করে সকালে যারা নাস্তা করে নাই তারা বার্গার কিং থেকে বার্গার বা কফির দোকান থেকে কফি, চকলেট, পরে হচ্ছে মিষ্টি যত হালকা খাবার খেয়ে বা হাতে কফির কাপটা নিয়ে সবাই হাঁটা শুরু করে কিন্তু। দেখেন মানুষজন ধুমসে বের হচ্ছে কিন্তু। এখন রাশ আওয়ার, অফিস টাইম। তো আমি সামনের দিকে যাব। আর সবার গায়ে খুবই হেভি ড্রেস দেখে বুঝতেই পারতেছেন ভালো শীত। আর দেখেন এখানে স্নো পড়ছিল কয়েকদিন আগে, এটা বরফে, এটা এখনো স্নো নাই, এটা বরফে রূপান্তরিত হয়ে আছে কিন্তু। চলুন সামনের দিকে যাই। আর আকাশটা আজকে মেঘলা মেঘলা সারাদিন থাকবে, সূর্য ওঠার কোনো সম্ভাবনা নাই। চলুন।
আর বেড়ে সবাই যার যার ব্যস্ততা, কিন্তু যারা অফিসে যাচ্ছে কিন্তু। আর এইসব এলাকা আশেপাশে যে জায়গাগুলো অফিস টফিস আছে, খুবই বড় বড় প্রতিষ্ঠান এবং খুবই স্মার্ট যে ব্যাপার স্যাপার আছে। আমি যদি এটা বোঝানোর জন্য তুলনা করি তাহলে সেটা হচ্ছে বাংলাদেশের গুলশানের মতো। গুলশান বনানী, গুলশান এভিনিউ বা বনানী আতাতুর্ক এভিনিউ যে ইম্পর্টেন্স, যে বড় বড় বিল্ডিং প্লাস বড় বড় অফিস, বড় বড় ব্যাংক, কোম্পানি হেড অফিসগুলা, তো এখানেও কিন্তু সেরকম। আমি রাস্তার ওই পারে যাওয়ার জন্য আমি আন্ডারগ্রাউন্ড আন্ডারগ্রাউন্ডটা ব্যবহার করবো একটু। দেখেন এখানে কত কবুতর, দেখুন দেখেন এইসব কবুতর যখন মাইনাস পঁচিশ তিরিশ হয় ওরা কিন্তু এমনি থাকে, কিন্তু মানুষজন শীতে কাবু হয়ে যায়, কিন্তু কবুতর কিছু হয় না। কিন্তু দেখেন এখানে যেসব বিভিন্ন লোকজন আছে ওরা কবুতরের জন্য খাবার দাবার নিয়ে আসে, বিভিন্ন ই নিয়ে আসে। এখানে কেউ আসলেই পারে কবুতর ভাবে কি ওর জন্য কেউ খাবার নিয়ে আসছে, কিন্তু এখানে কত কবুতর, হ্যাঁ সব উড়ে গেলে একবারে। আর অলরেডি কিন্তু লাইটিং কিন্তু শুরু হয়ে গেছে মস্কোতে দুই হাজার পঁচিশের, এটা লাইট অফ করে ফেলছে কারণ এখন দেখেন কত কবুতর। আর রাশিয়া প্রতিটা মেট্রো স্টেশনের পাশে কিন্তু কবুতর থাকে কিন্তু। চলুন আন্ডারগ্রাউন্ড ব্যবহার করি। আর এটা হচ্ছে রাশিয়ান ট্রাফিক পুলিশ ডিপিএস। দেখেন একটা আন্ডারগ্রাউন্ডের একাধিক এক্সিট পয়েন্ট থাকে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি যাচ্ছি আর কি, আশেপাশে অনেক বেশি ভিআইপি মুভমেন্ট হচ্ছে এখন, এখন সব সকালবেলা। দেখেন এই পাশে কিন্তু আবার আন্ডারগ্রাউন্ড রাস্তা আছে তিন তিন ছয় লেনের। আর আপনার অনেক নাম শোনা হচ্ছে Arbatskaya street, এই যে এটা হচ্ছে Arbatskaya street. দেখেন এটা হচ্ছে মেট্রো ছিল, মেট্রোতে যে মেট্রোতে লাইন থেকে সবাই বের হচ্ছে এখন। দেখুন আর মস্কোতে রাশ আওয়ারে ভালোই যানজট হয় কিন্তু। এটা হচ্ছে Arbatskaya street. আর দেখেন এই Arbatskaya স্ট্রিটের সামনেই কিন্তু ক্রিসমাস ট্রি স্থাপন করছে। এখানে রাশিয়ান ভাষায় লেখা আছে জিমা ভি মস্কোয়ে, মস্কোর উইন্টার। আর দেখুন দুই হাজার পঁচিশের যে হ্যাপি সানবম গাদম। দেখুন এটা হচ্ছে সে ঐতিহাসিক Arbatskaya street. আর এখন সকাল, এখন নয়টা তিন বাজে। সো এই এই আশেপাশে যে বিজনেস প্রতিষ্ঠানগুলো এখনো খোলে নাই। দেখেন কত সুন্দর। আর মস্কোতে এই রাস্তা এত জনপ্রিয় একটা রাস্তা, এটা এক কিলোমিটার মতো একটা লম্বা একটা রাস্তা। এই রাস্তায় সামারে সকাল থেকে সারা রাত পর্যন্ত এখানে ড্যান্স পার্টি, কারণ এই রাস্তার দুই পাশ থেকে অনেক বার, নাইট ক্লাব, রেস্টুরেন্ট, পরে হচ্ছে ড্যান্স ক্লাব, পরে হচ্ছে এই গিফট আইটেমের দোকান, অনেক কিছু কিন্তু এই এই রাস্তার ই দিয়ে। কিন্তু আমি যে কোনো একদিন সন্ধ্যার সময় বা সন্ধ্যার পরে রাস্তা কত জমজমাট থাকে ছুটির দিনে, আমি ওটা দেখানোর জন্য আমি একদিন আপনার ভিডিও ভিডিও দেখাবো। দেখেন মানুষজন রাস্তায় ঢুকে বসে আছে, মানে দোকানের ভিতরে, কারণ সবকিছু রেডি করতেছে, একটু পরে কিন্তু খুলে দেবে কিন্তু দশটার সময়। দেখেন যেমন এটা হচ্ছে গিফট আইটেমের দোকান, সুবিনেরি, এটা হচ্ছে ফ্রেঞ্চ বেকারি, এটা হচ্ছে চকলেটের দোকান। আর এখানে এটাও কিন্তু গিফট আইটেমের দোকান আছে। এখানে অনেক দেশের পতাকা আছে, বাংলাদেশের পতাকা নাই। এটা হচ্ছে টার্কিশ কাবাব।
আর এই পাশে আছে জুয়েলারি, এই পাশে কফির শপ আছে। তো বুঝতে পারতেছেন যে রাস্তার দুই পাশে যে দোকানপাট এগুলো, কারণ এই রাস্তা অনেক বেশি টুরিস্ট আসে, কারণ রাস্তায় কোনো যান চলাচল করে না, শুধু মানুষ পায়ে হাঁটে। আর এই রাস্তার আশেপাশে যেসব বাড়িগুলো আছে ওইসব বাড়িগুলোর ভাড়া অনেক এক্সপেন্সিভ। দেখা যায় যে এক রুম বা দুই রুমে একটা ফ্ল্যাট প্রতি মাসে ভাড়ায় আসবে দুই তিন হাজার তিন হাজার ডলার। এই বিল্ডিংগুলা অনেক বছর অনেক বছর ধরে আছে। আবার যেগুলো একটু পুরাতন হয়ে গেছে, প্রতি এই জন্য এই বিল্ডিংটা পুরাতন ছিল, ঠিক আছে। দেখেন এটা রং চং করে কত সুন্দর করে রাখছে। আসলে কোনো কিছু পুরাতন কোনো কিছু ভাঙে না, প্রতি বছর বছর যা সে করে এটা এই সংস্করণ করে। দেখেন এটা হচ্ছে ভিয়েতনামি ভিয়েতনামি রেস্টুরেন্ট। দেখুন এখানে ফার্মাসিও আছে, আপতিকা দিবাস চেতিরে, মানে রুসকি লেখা টোয়েন্টি ফোর। এটা আমি অনেক পরে একটা ফার্মাসি দেখলাম যে চব্বিশ ঘন্টা ওপেন থাকে। সাধারণত রাশিয়ার ফার্মাসি চব্বিশ ঘন্টা খুব একটা ওপেন থাকে না, ম্যাক্সিমাম থাকে হচ্ছে এই ওপেন থাকে ফুলের দোকান। দেখেন সন্ধ্যার সময় এখানে লাইটিং হয় কত সুন্দর করে। এগুলো এখন যেহেতু এখন সকাল, এগুলো বন্ধ করে দিয়েছে। এটা সম্ভবত ইন্ডিয়ান রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট তাজমহল। দেখেন এখানে আরবাজকার, আরবাজকা না অন্য কোনো কিছু ইতিহাস তুলে ধরছে কিন্তু।
দেখুন, এই যে পাশে যা দেখতেছেন আর টার্কিশ রেস্টুরেন্ট, টার্কিশ রেস্টুরেন্ট। দেখুন, আর হাতের ডাইনে যেগুলো দেখতেছেন এইগুলো হচ্ছে মোবাইল ওয়াশরুম। এখানে ওয়াশরুম করতে হচ্ছে পঞ্চাশ রুবলি মতো লাগে। কার্ড পাঞ্চ করলে বা টাকা দিয়ে কিন্তু এটা ওয়াশরুম করা যায় কিন্তু। দেখুন, দেখুন, দেখেন Red square, উনিশশো ছত্রিশ সালে Red square. দেখেন তখনও মস্কো কত উন্নত ছিল। এটা হচ্ছে এই এটা হচ্ছে গুম মার্কেট, এটা হচ্ছে Kremlin প্রেসিডেন্ট প্যালেস, আর হচ্ছে এটা চার্চ, অর্থোডক্স চার্চের নাম হচ্ছে ভুলে গেলাম, এটা হচ্ছে সেন্ট বাসেল ক্যাথেড্রাল মনে পড়ছে। দেখুন, দেখেন রাস্তা যথেষ্ট চওড়া, জাস্ট মানুষ পায়ে হাঁটার জন্য, আর সুন্দর লাইটিং সিস্টেম করা।
পুলিশের গাড়ি, চকলেটের দোকান। আর একটা তথ্য দিয়ে রাখি, পুরো পৃথিবীতে চকলেটের জন্য বিখ্যাত হচ্ছে বেলজিয়াম, বাট রপ্তানি রপ্তানির জন্য রাশিয়ার অবস্থান পাঁচ আর জার্মানির অবস্থান কিন্তু এক নম্বরে। রাশিয়া প্রতি বছর ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারের জাস্ট চকলেট রপ্তানি করে। আর রাশিয়াতে চকলেট খুবই সস্তা একটা জিনিস। রাশিয়া আসার আগে ভাবতাম যে প্রচুর চকলেট খেয়ে উল্টায় ফেলবো, কিন্তু চকলেট কয়টা খাওয়া যায়। এটা টার্কিশ রেস্টুরেন্ট। রাশিয়াতে ভালোই অনেক টার্কিশ অ্যারাবিক রেস্টুরেন্ট পাওয়া যায়, কিন্তু নর্মালি রাশিয়াতে রেস্টুরেন্টে খাবারের দাম একটু বেশি। আর আর যেগুলো হচ্ছে রাশিয়াতে সস্তা জিনিস সেটা হচ্ছে কেএফসি, বার্গার কিং, পরে হচ্ছে ম্যাকডোনাল্ডস, এগুলো হচ্ছে রাশিয়ার সবচেয়ে সস্তা জিনিস, যেগুলো মানুষ ভাতের মধ্যে পেট ভরে খায়। এটা একটা ফুলের দোকান, সিভিতি। সামনে দেখেন দুইটা রোবট ডেলিভারি ভ্যান আছে। আশেপাশের জায়গা কয়েক কিলোমিটার ভিতরে এরা ডেলিভারি দেয় কিন্তু। ইয়ান্ডেক্স ইয়াদা, ইয়ান্ডেক্সের খাবার যে দেখেন, এগুলো হচ্ছে রোবোটিক ডেলিভারি। দেখুন এখানে অনেকগুলো সেন্সর আছে, ক্যামেরা আছে। যে ইয়ে আছে মালিক যে খাবার রিসিভ করবে তার ফোনে একটা কোড যায়, ওই কোডটা পাঞ্চ করলে পারেই তখন ঢাকনা কিন্তু খুলে যায় কিন্তু।
সানলাইট, এটা হচ্ছে মানে ইসের দোকানপাট, মানে জুয়েলারি আইটেম সানলাইট। দেখুন, তো আমি কিন্তু আরবাজকে একদম শেষের দিকে চলে আসছি। যখন উইন্টারের দিন ছয় ঘন্টা হয়ে যায়, রাত আঠারো ঘন্টা বা ষোলো ঘন্টা হয়ে যায়, অফিসের টাইম কিন্তু কখনো চেঞ্জ হয় না। কিন্তু ঝড় বৃষ্টি বরফ, পরে হচ্ছে স্নোফল, তুষার ঝড়, যত কিছু হোক অফিসের টাইম জাস্ট টাইমই থাকে। দেখুন আশেপাশের বিল্ডিংগুলা অনেক সুন্দর। আর এই রাস্তা, এই রাস্তার শেষে একটু সামনে কিন্তু মস্কো নদী। তো এই রাস্তাটা ধরেই কিন্তু রাশিয়ার ব্যবসা অনেক প্রসার ঘটে। কিন্তু এই রাস্তায় এই Arbatskaya শুরু হয় প্রায় ষোলোশো সালের দিকে, প্রায় চারশো বছর আগে। আর রাশিয়াতে স্টারবাকস যে কফি ছিল, যখন স্যাংশন আরোপ করে আমেরিকা, তখন স্টারবাক নাম চেঞ্জ হয়ে স্টার কফি হয়ে যায়, কিন্তু লোগো অলমোস্ট সেমই আছে। এটা একটা গিফট আইটেমের দোকান, এটা রাশিয়ার নিজস্ব ব্র্যান্ডের রেস্টুরেন্ট তেরেমোক, অলরেডি খুলে ফেলছে, নটার সময় খোলে কিন্তু, রাশিয়ার নিজস্ব ব্র্যান্ড। এখানে অনেক দেশের পতাকা আছে, বাংলাদেশের পতাকা না থাকা স্বাভাবিক, কারণ বাংলাদেশে এদেশে বেশি একটা লোক ভিজিট করে না। এখানে Saudi Arab, Argentina, Iran, India, Uzbek, Tajik, পরে হচ্ছে কাতার, অনেক দেশের আছে। দেখেন কত সুন্দর লাইট ই করে রাখছে। যখন সন্ধ্যার সময় এইসব লাইট, সন্ধ্যার সময় আমি আপনাদেরকে Arbatskaya সন্ধ্যার সময় একদিন দেখাবো, তাহলে আপনার ভালো লাগবে কিন্তু।
এই যে একটা টার্কিশ রেস্টুরেন্ট, রুস্কি ভাষায় লেখা তুরস্কায়া কুখনায়া বার, এটা রেস্টুরেন্ট প্লাস বার, তো টার্কিশ। তো এই রাস্তায় কিন্তু প্রচুর গিফট আইটেমের দোকান। কিন্তু রাশিয়াতে ইংলিশ শব্দ, ইংলিশ ইংলিশ ওয়ার্ডগুলো এসে লেখা, ইংলিশ রাশিয়ান ভাষা লেখা। তো যে রাশিয়ান পড়তে পারে সেটা বুঝতে পারবে। কিন্তু এখানে লেখা আছে স্টেক ই বুর্গার, আমরা যে স্টেক বলি স্টেক, আর আছে বার্গারের রাশিয়া বুর্গা বলে। তো অনেক ভাষা কিন্তু রাশিয়াতে মানে ইংলিশ শব্দ রাশিয়ান ওয়ার্ডে লেখে। কিন্তু এটা একটা বাল, সরি দুঃখিত, এটা একটা বার। এখন বুঝলাম যে এইগুলো কিসের জন্য। কিছু মানুষ আছে তারা কিন্তু বিভিন্ন ছবি ডিসপ্লে বিক্রি করে, তারা তাদের জন্য। মেয়েটা কিউট আছে, দেখুন। এটা গিফট আইটেম একটা দোকান, এখানে পুতিন কাকু প্লাস শি জিনপিং আছে। দেখেন এই দোকান অলরেডি ওপেন করে ফেলছে। তো আমি যেদিন সন্ধ্যা সন্ধ্যার সময় আপনাদেরকে Arbatskaya দেখাবো, ওই দিন কিন্তু ওই দিন আমি আপনাদেরকে রাশিয়ায় কী কী গিফট আইটেম পাওয়া যায় গিফটের দোকানে, ওইগুলো আপনাদের দেখাবো। এটা হচ্ছে বিড়ির দোকান, তাবাক। এখানে লেখা আছে তাবাক। এই এই বিড়ির দোকানটা চব্বিশ ঘন্টা ওপেন থাকে, কারণ বিড়ি যারা বিড়ি খোর ওদের যখন বিড়ি খাওয়ার কেরা ওঠে তখন কিন্তু যে কোনো মূল্যে কিন্তু বিড়ি খাইতে হবে। কিন্তু দেখুন, এটা হচ্ছে আজারবাইজানের রেস্টুরেন্ট কাস্পিয়ান, এখন ওপেন করা নেই।
আর এটা হচ্ছে ইস্তানবুল, বুঝতেছেন, ইস্তানবুল দোনার। দেখুন অনেক দূর কিন্তু হেঁটে এসেছি কিন্তু, আর একশো মিটার মতো আছে Arbatskaya. তো Arbatskaya ওই পাশ থেকে এই পাশে হেঁটে আসতে আমার এখন ভিডিও হয়েছে আঠারো মিনিট, অনেক লং একটা ভিডিও হবে এটা। আর যে বড় বিল্ডিংটা দেখতেছেন এটা হচ্ছে রাশিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিল্ডিং, এটা হচ্ছে আলেকজান্ডার পুশকিন।
Ah.
তো গাইস, আমার ভিডিও সম্পর্কে, আমার কন্টেন্ট সম্পর্কে, আমার রিকমেন্ডেশন আর সাজেশন অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।